সকলে প্লিজ একটু লাইভটা তাড়াতাড়ি জয়েন করে যাও। সকলে প্লিজ একটু লাইভটা তাড়াতাড়ি জয়েন করে যাও। সকলে প্লিজ একটু লাইভটা জয়েন করো। যারা আমাকে দেখতে পাচ্ছ প্লিজ একটু লাইভটা জয়েন করো। যারা আমাকে দেখতে পাচ্ছ প্লিজ লাইভটা জয়েন করে যাও। যারা আমাকে দেখতে পাচ্ছ প্লিজ লাইভটা জয়েন করে যাও। যারা দেখতে পাচ্ছ প্লিজ লাইভটা জয়েন করে যাও। স্ক্রিনে একটু ডবল ট্যাপ করে দিও, একটু কমেন্ট করো। যারা জয়েন করেছো প্লিজ একটু কমেন্ট করো। যারা জয়েন করেছো প্লিজ একটু কমেন্ট করো। যারা আমাকে দেখতে পাচ্ছ তো একটু প্লিজ কমেন্ট করো। যারা আমাকে দেখতে পাচ্ছ প্লিজ একটু কমেন্ট করো। লাইভটা যারা দেখতে পাচ্ছ একটু জয়েন করো। লাইভটা যারা দেখতে পাচ্ছ একটু জয়েন করে যাও। স্ক্রিনে ডবল ট্যাপ করে দিও প্লিজ, স্ক্রিনে একটু ডবল ট্যাপ করে দিও। যারা আমাকে দেখতে পাচ্ছ প্লিজ একটু লাইভটা জয়েন করো।
যারা আমাকে দেখতে পাচ্ছ প্লিজ লাইভটা জয়েন করো। যারা আমাকে দেখতে পাচ্ছ প্লিজ লাইভটা জয়েন করো। স্ক্রিনে একটু ডবল ট্যাপ করে দিও। দিদি আমি একটা লাইক করলাম, মাফিকুল শেখ। অনেক ধন্যবাদ ভাই, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। লাইক করেছো অবশ্যই অনেক ধন্যবাদ। চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। কোথায় থেকে দেখছো মাফিকুল শেখ ভাই, কোথায় থেকে দেখছো একটু বলো। কোথায় থেকে দেখছো একটু জানাও, কেমন আছো জানাও। মাফিকুল শেখকে বলছি কোথায় থেকে দেখছো একটু জানাও, কেমন আছো জানাও। অনেক ধন্যবাদ আমার লাইভটা জয়েন করার জন্য। অনেক ধন্যবাদ তোমাকে আমার লাইভটা জয়েন করার জন্য। যারা লাইভে আছেন একটু প্লিজ কমেন্ট করুন। যারা আমাকে দেখতে পাচ্ছেন একটু কমেন্ট করুন। আর স্ক্রিনে একটু প্লিজ ডবল ট্যাপ করে দেবেন। স্ক্রিনে একটু প্লিজ ডবল ট্যাপ করে দেবেন। যারা আমাকে দেখতে পাচ্ছেন প্লিজ একটু জয়েন হয়ে যান। যারা দেখতে পাচ্ছেন প্লিজ একটু জয়েন হয়ে যান। কে কোথায় থেকে? দিদি আমি মুর্শিদাবাদ থেকে দেখছি। মুর্শিদাবাদের কোথায় থেকে দেখছো ভাই একটু বলো। মুর্শিদাবাদের কোথায় থেকে? আমিও মুর্শিদাবাদেই থাকি। বলো একটু মুর্শিদাবাদের কোথায় থেকে দেখছো? মুর্শিদাবাদের কোথায় থেকে দেখছো একটু বলো। লাইভে যারা আছো প্লিজ একটু কমেন্ট করো। লালবাগ থেকে, ও তা আমার তো খুব কাছেই। আমি গোয়ালজান মানে গঙ্গার এপারে থাকি। ভাই কি করো তুমি? লালবাগে থাকো ভাই। মাফিকুল শেখ তুমি কি করো জানাও। যারা আমার লাইভটা দেখতে পাচ্ছেন প্লিজ একটু জয়েন করে যান। যারা আমার লাইভটা দেখতে পাচ্ছেন প্লিজ একটু জয়েন করে যান। স্ক্রিনে ডবল ট্যাপ করে দিন প্লিজ। স্ক্রিনে একটু ডবল ট্যাপ করে দেবেন। যারা আমাকে দেখতে পাচ্ছেন একটু জয়েন করে যান। আমি সোফার কাজ করি, খুব ভালো। কেমন আছো বলো? ভালো আছো নিশ্চয়ই। ভালো তো থাকতেই হবে, ভালো না থাকলে চলবে না।
লাইভে যারা আছে প্লিজ একটু কমেন্ট করো, লাইভে যারা আছো একটু কমেন্ট করো, যে বা যারা লাইভটা জয়েন করেছো একটু কমেন্ট করো। ভালো আছি, অনেক অনেক ধন্যবাদ ভাই তোমাকে পাশে থাকার জন্য, অনেক অনেক ধন্যবাদ। পাশে থেকো সবসময় এভাবেই। আর প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। লালবাগের কোথায় থাকো ভাই তুমি? লালবাগের কোথায়? মানে আমি লালবাগের, লালবাগ বলেই জানি, তবে লালবাগের সব জায়গা আমি চিনি না, তবুও জিজ্ঞাসা করছি যে লালবাগের কোথায় থাকো। যে বা যারা আমাকে দেখতে পাচ্ছ একটু কমেন্ট করো প্লিজ, একটু কমেন্ট করো, লাইভটা জয়েন করো। যে বা যারা আমাকে দেখতে পাচ্ছ প্লিজ লাইভটা জয়েন করে কমেন্ট করো একটু। স্ক্রিনে একটু ডবল ট্যাপ করে দাও, স্ক্রিনে একটু ডবল ট্যাপ করে দাও। তেঁতুলিয়া অঞ্চলে, তেঁতুলিয়া, ও হ্যাঁ তেঁতুলিয়া শুনেছি, তেঁতুলিয়া শুনেছি, তবে যাইনি কোনোদিনও মনে হয়। খুব ভালো থেকো ভাই, আমার তরফ থেকে তোমার জন্য অনেক অনেক অভিনন্দন থাকলো। অনেক ভালো থেকো, অনেক বড় হও। তেঁতুলিয়া, তেঁতুলিয়া দিদি আমি গেলাম, ওকে বাই, গুড নাইট। ঠিক আছে, টাটা। আবার কোনো এক সময় কোনো দিন ঠিক অবশ্যই দেখ কথা হবে। ভালো থেকো। যারা লাইভে আছো প্লিজ একটু কমেন্ট করো, স্ক্রিনে একটু ডবল ট্যাপ করে দিও। যারা লাইভটা দেখতে পাচ্ছ স্ক্রিনে একটু ডবল ট্যাপ করে দিও। যারা লাইভটা দেখতে পাচ্ছ স্ক্রিনে একটু ডবল ট্যাপ করে দিও। যারা আমাকে দেখতে পাচ্ছ লাইভটা একটু স্ক্রিনে ডবল ট্যাপ করে দাও।
যে বা যারা আমাকে দেখতে পাচ্ছ প্লিজ লাইভটা একটু জয়েন করে কমেন্ট করো। যারা আমাকে দেখতে পাচ্ছ লাইভটা জয়েন করে কমেন্ট করো একটু, আর স্ক্রিনে একটু ডবল ট্যাপ করে দিও প্লিজ, স্ক্রিনে একটু ডবল ট্যাপ করে দিও। যারা আমাকে দেখতে পাচ্ছ প্লিজ স্ক্রিনে একটু ডবল ট্যাপ করে দিও। আর আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। যারা আমাকে দেখতে পাচ্ছ আমার লাইভটা একটু জয়েন করো। যারা আমাকে দেখতে পাচ্ছ আমার লাইভটা একটু জয়েন করো। যারা আমাকে দেখতে পাচ্ছ লাইভটা একটু জয়েন করো, একটু কমেন্ট করো। কে কোথায় থেকে দেখছো একটু জানাও, একটু কমেন্ট করো। কে কোথায় থেকে দেখছো একটু জানাও। নতুন বন্ধুদের বলছি প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য, অনেক অনেক ধন্যবাদ। পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য। যারা আমাকে দেখতে পাচ্ছ প্লিজ স্ক্রিনে একটু ডবল ট্যাপ করে দাও। যারা আমাকে দেখতে পাচ্ছ প্লিজ স্ক্রিনে একটু ডবল ট্যাপ করে দাও। যারা আমাকে দেখতে পাচ্ছ প্লিজ স্ক্রিনে একটু ডবল ট্যাপ করে দাও। যারা আমাকে দেখতে পাচ্ছ প্লিজ স্ক্রিনে একটু ডবল ট্যাপ করে দাও। কে কোথায় থেকে দেখছো একটু জানাও। যারা লাইভটা জয়েন করেছো প্লিজ একটু কমেন্ট করো, কে কোথায় থেকে দেখছো একটু জানাও। লাইভটা যারা দেখতে পাচ্ছ প্লিজ একটু কমেন্ট করো। স্ক্রিনে একটু ডবল ট্যাপ করে দাও, স্ক্রিনে একটু ডবল ট্যাপ করে দাও। যারা লাইভে আছো প্লিজ স্ক্রিনে একটু ডবল ট্যাপ করে দাও।